এরপরে প্রশ্ন হলো ছাড়া কোনো দোয়া পড়া যাবে কিনা উত্তর হলো দোয়া যে কোনো দোয়া দোয়া পাঠের জন্য অজু শর্ত নয় কারণ দোয়াটা এত জরুরি একটা কাজ সব সময় দোয়া করা লাগতে পারে এই জন্য আল্লাহবুল আলমিন দোয়ার জন্য অজু শর্ত রাখেন নাই এমনকি কোরআনে কারিমও যদি মুখস্থ কেউ তেলাওয়াত করে সেটার জন্য আল্লাহ তারা অজুর শর্ত রাখেন নাই তবে কোরআন স্পর্শ করার জন্য উজু লাগবে হাদিস ও শিকার বের হয়েছে এরা বলে না কোরআন ধরার জন্য নাকি উজু লাগবে না অথচ বিভিন্ন হাদিস দ্বারা এটি প্রমাণিত সারা বিশ্বের প্রায় সব ওলামা একরামি প্রায় এই ব্যাপারে একমত যে কোরআন স্পর্শ করার জন্য উজু লাগবে এই বিষয়ে দ্বিমত খুব বেশি একটা উল্লেখ করার মতো নাই তবে কোরআন তেলাওয়াত মুখস্থ করতে পারেন উজু ছাড়া আর যে কোনো দোয়া এটা করার জন্য অজু তো লাগবে না এমনকি গোসল ফরজ হলেও দোয়া করা যাবে আল্লাহর কাছে জিকির করা যাবে আল্লাহর কাছে তবে কোরআন তেলাওয়াত করা গোসল ফরজ হলেও ব্যবস্থা যাবে না কথা কি বুঝাতে পারছি অতএব আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন জিকির করবেন জন্য অজু জরুরি না দূরত পড়ার জন্য অজু জরুরি না